দাদার স্মৃতিটা আজও মনে আছে।
তোরা তো দেখছাই।
আমি তো দেখছি, আমি তো কই, আমি তো BAGHER NATI তো এর লেগে নাম দিছি। আমি না দেখলে আমার BAGHER NATI নাম দিতে পারতাম নাকি কও? আমার দাদি কয়, এত আগে দুনিয়াতে যাবি কে? তোকে কি যাওয়ার বয়স হয়েছে? হ্যাঁ, তোর দাদার বয়স হয়েছিল, তোর দাদা চলে গেছে। আসলে তো কথা সত্য রে ভাই, এখনকার মানুষ বাঁচে কয় বছর? দাদা 120 বছর বাইসে গেছে আলহামদুলিল্লাহ। আর আমরা <laughs> 40 হয় নাই তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাই। হ্যাঁ হ্যাঁ, বুড়ার সিল আইসে গেছে।
কত বাঘ হইছে মানুষ খালি আসতে আসতে মরে গেছে।
বাবু, হ্যাঁ, বাঘের গল্পটা শোনেন, তাই নাকি? আসতে আসতে মরে গেছে। পুলান বলে পেশাব করে দিত বউ, বাবু পুলান বলে পেশাব করে দিছে।
হ্যাঁ?
হ্যাঁ দেখছেন, পুলান পেশাব করে দিছে। মুরব্বীরা ওই মহিলারা ভয় পাইতো। আদমন্ডল বাঘ স্টেজে যখন ফালটা দিত,
পুতুল পুতুল কামড় দিয়ে নিয়ে গেছে।
পুতুল কামড় দিয়ে নিয়ে গেছে। ও রূপবান গানে, রূপবান গানে, ওই রূপবান গানে ওই যে পুতুল থাকে না, রূপবানের কোলে রহিম থাকে, এই রহিমটা কামড় দিয়ে বাঘে নিয়ে যায়। ওই যে তখন গান ধরে, খায়ো না খায়ো না বাঘ গো, ও বাঘ খায়ো না মোর পতি রে, ও প্রাণের বাঘ বাঘ গো, তোমার হাতে দড়ি পায়ে পরি গো, ও বাঘ খায়ো না মোর পতি রে, শুনো বাঘ বাঘ রে।
তোমার তোমার পতি খায় না। কত মাসি কত মাসি
বাজান এভাবে ডাক পারতো ওই যে,
আসতে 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 মরে গেছে মাসি।
তাই না? হ্যাঁ দেখছেন, স্মৃতিটা মনে আছে আমার, দাদার স্মৃতিটা আজও মনে আছে।
তোরা তো দেখছাই।
আমি তো দেখছি, আমি তো কই, আমি তো BAGHER NATI তো এর লেগে নাম দিছি। আমি না দেখলে আমার BAGHER NATI নাম দিতে পারতাম নাকি কও? আমি তো এগুলো দেখছি, দেখে তো এই পর্যন্ত বড় হয়েছি কবু।
হ্যাঁ,
হ্যাঁ, সেই দিনগুলো ভালো ছিল রে ভাই, অনেক ভালো ছিল, আনন্দ ছিল।
আমার আমার কাপড় আন দিছে। হয় বাই, আমার কাপড় আন দিছে।
আবু বু
কেলা কেলা গাছের তলা গেলি হতে কেলা নঙ্গইছি।
ও আর একটা কথা বলি, আসলে অভিনয়টা না, এগুলো কিন্তু এই যারা আগেকার ময়মুরব্বী করছে বা আগেকার যারা অভিনেত মানে নেত্রী আসলো, তারা কিন্তু টাকার বিনিময়ে, এই যে এখনকার দেখবেন বলে শুধু টাকা দেখে, হ্যাঁ টাকা কম হইলে বাজেট কম হইলে করবো না, এটা ওইটা।
হাসি হাসি হাসি
আগেকার কিন্তু ময়মুরব্বীরা টাকার দিকে তাকাইতো না, তারা অভিনয় করে মানুষে আনন্দ দিত এবং তারা আনন্দ নিত। আমার দাদার দেখেন, এই যে জায়গা জমিন দেখান, দেখেন একটু, এই সয় সম্পত্তি যা দেন সবই আমাকে মন্ডল গো।
হাসি
এই যে ক্ষেতটায় দাঁড়া রয়েছি এটা আমার দাদার।
হাসি।